বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসৎ সঙ্গীর চেয়ে একাকিত্ব ভালো, আর একাকিত্বের চেয়ে সৎ সঙ্গী ভালো। এই জন্যে ভাইরা আমার, বন্ধুরা আমার, কারো সাথে মোহাব্বত করার আগে, কারো সাথে সম্পর্ক করার আগে, কাউকে ভালোবাসার আগে দেখতে হবে তার সাথে সম্পর্ক করলে, তাকে ভালোবাসলে আমার আখেরাতের উপকার হবে কিনা, আমার পরকালীন জিন্দেগির উপকার হবে কিনা। যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, নবীর কথা স্মরণ হয়, কবরের কথা স্মরণ হয়, আখেরাতের কথা স্মরণ হয়, তার সাথে সম্পর্ক করতে হবে। যাকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয় না, কবরের কথা স্মরণ হয় না, আখেরাতের কথা স্মরণ হয় না, যেই বন্ধু আপনাকে নামাজের জন্য আহ্বান করে না, যেই বন্ধু আপনাকে হালালের দিকে আহ্বান করে না, সেই বন্ধুর সাথে সম্পর্ক করা যাবে না।